আজকের দিন সিংহ রাশি নয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ। সিংহ রাশি নয় জানুয়ারি দু হাজার চব্বিশ কেমন যাবে জেনে নিন। অপরকে সুখী করতে গেলে আত্মত্যাগ করতে হবে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। প্রতিযোগিতামূলক কাজে জয়ের আশা রাখতে পারেন। কর্মস্থানে নিজের কিছু ভুল সংশোধনের জন্য মিথ্যার আশ্রয় নিতে হবে। দাম্পত্য সম্পর্কে রুক্ষতা বাড়বে। বিশেষ কোনো আলোচনা থাকলে সেরে ফেলুন। শারীরিক দুর্বলতা ভোগান্তি হতে পারে। কর্মস্থানে ভালো পরিকল্পনার জন্য সুনাম পাবেন। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ আছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে। রক্তচাপ বাড়তে পারে। আত্মীয়দের নিয়ে বিবাদ হতে পারে। প্রেমের ব্যাপারে অভিমান বাড়তে পারে। সম্পদ, আপনি অপরকে অর্থ সাহায্য করতে পারবেন। পরিবার, পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে না। সম্পর্ক, সম্পর্ক নিয়ে সারাদিন আনন্দে কাটবে। পেশা, পেশাগত ক্ষেত্রে উদ্বেগ থাকবে না। আজকের শুভ সংখ্যা পঁচাত্তর, শুভ দিক পূর্ব দিক, শুভ রত্ন চূর্ণি, শুভ রং কমলা।